আসসালামু আলাইকুম, Selina Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম আপনাদের জন্য দারুণ সহজভাবে তৈরি করে নিতে পারবেন এই চিকেন বনটা। কিভাবে খুব সহজেই তৈরি করে নেবেন সে রেসিপিটা আজকে শেয়ার করছি। তাহলে চলুন কি কি লাগছে দেখে নেই। প্রথম আমি এখানে 250 গ্রাম লিকুইড দুধ নিয়েছি। দুধটা একটু কুসুম কুসুম গরম আছে। তারপরে আমি একটা ডিম ভেঙে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তারপরে এখানে দিচ্ছি হলো 2 চা চামচ ইস্ট। ইস্টের পরিমাণটা আপনারা মেজারমেন্টটা একদম ঠিক রাখবেন, নাহলে কিন্তু ইস্টের একটা গন্ধ থাকে। যদি একটু বেশি পড়ে যায় তাহলে কিন্তু গন্ধ হবে।
ঠিক আছে।
এখন আমি ইস্টটা আর ডিমটা একটু ভালো করে একটু ফেটে নিচ্ছি। তারপরে এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এখন একটা হ্যান্ড গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি, কারণ ডিমে এমনি লাঞ্চটা যেন না থাকে। ডিমের লাঞ্চ থাকলে ময়দাটা ভালো মতো যাবে না। আমি একটু অনেকক্ষণ ধরেই কিন্তু ফেটে নিলাম। এক্ষেত্রে যতটা ফেটবেন দেখবেন আপনার বনটা অনেক সুন্দর সফট হবে। তারপরে এখানে আমি 2 কাপ নিচ্ছি হলো ময়দা। ময়দাটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যতটুকু পরিমাণে বানাবেন সেভাবে আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আমি এখানে 2 কাপ নিলাম। এখন আমি 2 কাপেই মথে নিব, যদি লাগে আমি পরে অ্যাড করে দিব। এখানে আমি আরও একটু ময়দা অ্যাড করেছি। আর সবসময় মনে রাখবেন, নান রুটি বানান অথবা চিকেন বন বানান কিংবা চিকেন পিৎজা বানান, যাই বানান, এই ডোটা সবসময় একটু নরম করে মথে নেবেন। কারণ এই ডোটা যত নরম হবে দেখবেন আপনার চিকেন বনগুলো এত সফট হবে, ফুলতে সাহায্য করবে। তারপরে একটু হাতে তেল লাগিয়ে আমি উপরে লাগিয়ে দিলাম, না হলে ড্রাই হয়ে যাবে উপরটা।
এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। পুরো আধা ঘন্টার জন্য আমি ঢেকে দিলাম। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন মাশাআল্লাহ ফুলে একদম বালিশ হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ইয়ে হয়েছে, ফুলেছে একদম। এখন একটু ভালো করে আবার একটু মথে নিব। যাকে এটা মথা হয়ে গেছে। এর এক পাশে আমি চিকেনটা পুরটা ভিতরে পুরগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ নিলাম হলো পেঁয়াজ। আপনি যতটুকু বন বানাবেন যে কয়টা সেই অনুযায়ী কিন্তু আপনি এখানে ভিতরে পুরটা তৈরি করবেন। তারপর এখানে কটা কাঁচামরিচ কুচিয়ে নিলাম। তারপর দিচ্ছি হলো আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিচ্ছি হলো এখানে আমি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। 1 চা চামচ দিচ্ছি হলো জিরার গুঁড়া। 1 চা চামচ দিচ্ছি আদা ও রসুন বাটা, একটু বাড়িয়ে দিলাম। তারপর দিচ্ছি হলো 1 চা চামচের একটু কম শুকনো মরিচের গুঁড়া। 1 চা চামচের একটু কম দিচ্ছি হলো হলুদের গুঁড়া। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিব। এখন আমি অল্প করে একটু পানি দিব। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। তারপর দিচ্ছি কটা 2 টুকরা দারচিনি, 2টা এলাচ। এক্ষেত্রে আমি মশলাটা কিন্তু ভালো করে একদম কষিয়ে নিচ্ছি।
তারপর নিচ্ছি হলো আমি এখানে চিকেনটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। একটু লবণ, গোলমরিচ, আদা রসুন দিয়ে সিদ্ধ করে আমি একদম ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। যেহেতু আমি চিকেনটা এখানে সিদ্ধ করে নিয়েছি, এক্ষেত্রে আর পানির কোনো প্রয়োজন নাই। আমি প্রথম যে একটু পানি দিয়েছি ওতেই কিন্তু হয়ে যাবে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। এক্ষেত্রে যেন আমার এই পুটের মধ্যে কোনো ধরনের একটুও পানি না থাকে, একদম পানি থাকবে না, পুরো শুকনো করে নেবেন। একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি এই পাত্রেই বনগুলো তৈরি করব, তাই এখানে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি ব্রাশ করে দিব, একটু ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে বড় পাত্রেও করে নিতে পারেন। যেহেতু আমি চারটা বন তৈরি করবো এজন্য আমি এই পাত্রটাই নিলাম, এটা ওভেনের পাত্র। তারপরে এখানে আমি একটা অয়েল পেপার নিয়েছি। যেহেতু আমি তেলটা আগেই ব্রাশ করে দিয়েছি এজন্য আমি আর পেপারটার উপরে তেল ব্রাশ করি নেই। এটা পুরো আমি সেট করে দিয়ে উপরে যেই ব্রাশে তেল ছিল সেটা দিয়ে আমি একটু এইভাবে লাগিয়ে নিচ্ছি, ব্রাশ করে দিচ্ছি। এই যে আমি চিকেনটা রেডি করে নিয়েছিলাম। এখন আমি বানানোর জন্য শেপ দিয়ে নিচ্ছি। এই সাইজটা করলে আপনার বনের সাইজটা একদম সুন্দর মতো হবে। বনটা একদম ভালো করে দেখবেন, পুরটা একটু সুন্দর করে আমার এইটা ফলো করবেন যাতে ভিতর থেকে পুরটা বেরোয় না আসে। এরকম সুন্দর করে মুখটা লাগিয়ে নেবেন। আমি এরকম করে বাকিগুলো বানিয়ে নিচ্ছি।
আমার
আমি চারটাই বানিয়ে নিলাম। তারপর আমি এখানে একটা ডিমের একদম কুসুমটা শুধু নিয়েছি, এখানে কোনো সাদা অংশ নেই। এখন আমি ব্রাশ করে দিব। এখানে আমি কিছু সাদা তিল নিলাম, তিলটা উপর দিয়ে দিবেন, দেখবেন দেখতে অনেক ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগে। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। এটা চাইলে আপনারা পুরো মুখটা আটকে তারপর ঢেকে দিতে পারেন। আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম শুধু আপনাদের দেখানোর জন্য। আমি যে পাত্রে তৈরি করব সেই পাত্রটা প্রথম কিন্তু আমি 5 মিনিট ধরে পাত্রটা হিট করে নিয়েছি। আমি একটা বড় পাতিলের মধ্যে এটা দিয়ে সেট করে নিচ্ছি। এখন আমি 30 মিনিটের মতো আমি ব্রেক করে নিব। ফিরে আসলাম 30 মিনিট পর। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এখানে চিনির পানি দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এই চিনির পানিটা দেওয়ার কারণ হচ্ছে তাতে আপনার উপর থেকে ড্রাই হয়ে যাবে না, এই জন্যই চিনির পানিটা দিলাম, সুগার পানি বলে যেটাকে। সুন্দর করে প্রথমে এটা একদম ভালো করে মিশিয়ে নেবেন চিনিটা। এখন আমি উপরে চিনির পানিটা ব্রাশ করে দিচ্ছি। এক চামচ চিনিতে কিন্তু অল্প একটু পানি দিবেন, কারণ নাহলে কিন্তু একটু বেশি পানি পানি হয়ে যাবে, যাতে একটু মিষ্টি মিষ্টি থাকে এটাই। তারপর আমি একটা উঠিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সব শেষে আল্লাহ হাফেজ।